বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ঠান্ডার মধ্যে চলে এসেছি আপনাদের সাথে গরম গরম ভাত, তার সাথে হচ্ছে মটরশুঁটি, আলু, টমেটো দিয়ে রিঠা মাছ, আর তার সাথে হচ্ছে বোম্বাই মরিচ। তো চলেন বন্ধুরা, রেসিপিটা শেয়ার করি। আমি প্রথমে নিয়ে নিয়েছি বেগুন, টমেটো, পেঁয়াজ পাতা আর হচ্ছে আলু। আর মাছটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ পানিতে বিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, যাতে করে মাছের যে আষ্টে গন্ধ সেটা একদম চলে যায়। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, একটু বেশি তেল দিয়েছি আমি, যেহেতু আলু এবং মটরশুঁটি ব্যবহার করব তাই আলু তেলটাকে টেনে নেয়। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হলে দিয়ে দিয়েছি আলু, নতুন আলু। আলুটা দিয়ে আমি একটু আলুটাকে ভেজে নেব তিন থেকে চার মিনিটের মতো। তারপর অ্যাড করে দেব পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে নেব। নতুন পেঁয়াজ খুব বেশি ভাজার প্রয়োজন নেই, এমনিতেই গলে যাবে। এখন দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো লবণ, এক টেবিল চামচের মতো আমি দিয়েছি লবণ। দিয়ে এটাকে আমি আরও একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তারপর অ্যাড করে দিব আদা রসুন বাটা। যেহেতু আমি আদা রসুনটা একসাথে বাটি বা ব্লেন্ড করি, তাই আমি একসাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে আদা রসুন বাটা। দিয়ে আমি মশলাটাকে খুব ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটাকে একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তারপরে একে একে অ্যাড করে দেবো এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং ধনে গুঁড়ো। দিয়ে আমি মশলাটাকে খুব ভালো মতো কষাবো। যতক্ষণ না পর্যন্ত মশলার গা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখেন, যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং নতুন নতুন ভিডিও বানাতে আমাকে সাহায্য করবেন। আমার মশলা কিন্তু অলমোস্ট কষানো হয়ে গেছে, মশলার গা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে নিব। তারপর এখানে অ্যাড করে দিব পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতা বা পেঁয়াজের কলি, এটা আমার নিজের বাগানে লাগানো ছিল, সেটা সেখান থেকেই কেটে নিয়ে এসে আমি আজকে রান্না করছি। দুই থেকে তিনটার মতো পেঁয়াজ কলি ছিল আর বাকিগুলো ছিল পেঁয়াজ পাতা। এটাকে দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে নিব, এই এক থেকে দেড় মিনিটের মতো একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি।
আর বন্ধুরা, আপনারা যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিও দেখেন, যদি আমার ভিডিও বা রান্না আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি বা আমার পেজটি ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আমার মশলা কিন্তু অলমোস্ট কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো আমি আগেই কেটে ধুয়ে পরিষ্কার করে বিশ মিনিটের মতো লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এবার মাছটাকে দিয়ে আমি খুব ভালো মতো দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নেব। আমার মাছ অলরেডি কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বেগুনগুলো। বেগুনটা দিয়ে আমি একটু নেড়েচেড়ে কষিয়ে নেব, খুব বেশি কষাবো না, তাতে করে বেগুনটা একেবারেই গলে যাবে। বন্ধুরা, আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখেন, যদি আমার ভিডিও বা রান্না আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আমার মাছ বেগুন কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব টমেটো। তার আগে এখানে আমি পানি অ্যাড করে নিচ্ছি। খুব বেশি পানি দেব না, যেহেতু আমি এটা একটু মাখো মাখো ঝোলের মতো করে তরকারিটা রান্না করব, তাই এখানে আমি পরিমাণ মতো যতটুকু পানি লাগবে ততটুকুই দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম বন্ধুরা। এবার আমি টমেটোটা দিয়ে রান্না করব এটা দশ থেকে বারো মিনিটের মতো। ব্যাস, আমার রান্না প্রায় শেষ হয়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ছাক বাটা, যেটা আমাদের বিক্রমপুরের একটা সিক্রেট মশলা। এটা আমরা বড় মাছ, তারপরে হচ্ছে গোশত, এগুলোতে ব্যবহার করি যাতে করে তরকারির স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। আজকে আমি তরকারিতে ধনে পাতা দিচ্ছি না, আজকে ছাক বাটা দিয়ে রান্নাটা শেষ করব। বাস, হয়ে গেল আমার মটরশুঁটি, আলু, বেগুন, টমেটো দিয়ে রিঠা মাছের তরকারি। এবার খাওয়ার পালা। গরম গরম ভাতে বোম্বাই মরিচ, তার সাথে হচ্ছে রিঠা মাছের তরকারি। ধন্যবাদ এতক্ষণ সবাইকে কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য। আর যাদের কাছে আমার ভিডিও ভালো লাগে, যদি প্লিজ আপনাদের কাছে আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য।